আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ডাচ বাংলা ব্যাংক প্রতিবারের মতো এবারও কিন্তু তাদের উপবৃত্তি দিচ্ছেন। এখানে একজন শিক্ষার্থীকে ডাচ বাংলা ব্যাংক প্রতি বছর তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে দুই বছরে সর্বমোট সাতষট্টি হাজার টাকা দেবেন। আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পাশ করেছেন শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবেন। এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো কিভাবে ফর্ম পূরণ করতে হবে, আবেদন শুরু কবে শেষ কবে, কি কি সুযোগ সুবিধা আপনাদের দেয়া হবে, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, সব কিছুই এই ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। তাই আশা করছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে একটা কথা বলে রাখি, আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে রংপুর থেকে এস এ শুভ ভাই, যিনি একজন তরুণ উদ্যোক্তা। আপনারা চাইলে রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম এবং দিনাজপুরের সুস্বাদু লিচু অত্যন্ত বিশ্বস্ততার সহিত অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারেন। ওনার ফেসবুক আইতে পারেন। ওনার ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হবে। আমাদের চ্যানেলের নাম বললে অবশ্যই সাশ্রয় রেটে ভালো প্রোডাক্টই পাবেন। বাই the way, দুঃখিত যা বলছিলাম, দেখুন এখানে ডাচ বাংলা ব্যাংক দুই হাজার চব্বিশ সালের এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানিয়েছে এবং তারা এও বলেছে এই উপবৃত্তির জন্য বাংলাদেশের সকল জেলা থেকে ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিটিতে কিন্তু আরও বলা হয়েছে ডাচ বাংলা ব্যাংক উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীদেরও বৃত্তি দিয়ে থাকেন এবং সেই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অর্থাৎ ডাচ বাংলা ব্যাংক কিন্তু আবেদন ফরম প্রদান করেছে। এখন এই বৃত্তির পরিমাণ ও সময়কালটা নিয়ে আমরা এখন আলোচনা করব। এখানে শিক্ষা স্তর দেখতে পাচ্ছি এইচএসসি, অর্থাৎ এইচএসসিতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য যারা এবার দুই হাজার চব্বিশে এসএসসি পাশ করেছেন। এখানে ভুল বুঝবেন না, অনেকেই মনে করেন এইচএসসি পরীক্ষার পরে মনে হয় এখানে আবেদন করতে হয়, আসলে সেটা না, এখানে কিন্তু এসএসসি পরীক্ষার্থীরাই আবেদন করতে পারবেন। সময়কাল দুই বছর, মাসিক বৃত্তি টাকা পঁচিশশো টাকা, অর্থাৎ মাসে পঁচিশশো টাকা দেওয়া হবে। এরপর বার্ষিক একটা অনুদান দেওয়া হবে, সেটা হচ্ছে পাঠ্য উপকরণের জন্য পঁচিশশো টাকা, পোশাক পরিচ্ছদের জন্য এক হাজার টাকা, এটা বাৎসরিক। আর এই পঁচিশশো টাকা করে মাসিক। আমরা টোটাল একটা হিসাব করে দেখেছি, এখানে সর্বমোট দুই বছরে সাতষট্টি হাজার টাকা পাবে। এরপরে দেখুন বৃত্তির অনন্য নীতিমালা, আসলে বৃত্তিটা কারা পাচ্ছে, কি জন্য পাচ্ছে এবং আবেদন প্রক্রিয়াটি কিভাবে আবেদন করতে হবে, সাথে কি কি কাগজপত্র লাগবে। এখানে প্রথমেই বলা হয়েছে যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না না। অর্থাৎ যারা সরকারি বৃত্তি ছাড়াও অন্য কোনো প্রাইভেট প্রতিষ্ঠান থেকে বৃত্তি পাচ্ছেন তাদেরকে ডাচ বাংলা ব্যাংক বৃত্তি দেবে না।
এরপর বলা হয়েছে গ্রামীণ বা অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। অর্থাৎ গ্রামের স্কুলগুলো থেকে যারা ভালো রেজাল্ট করেছে তাদের কিন্তু এই বৃত্তিটি পাওয়ার চান্স নব্বই পার্সেন্ট বেশি। এজন্য অনেক সময় দেখা যায় শহরের একজন স্টুডেন্ট খুব ভালো রেজাল্ট করার পরেও গ্রামের একজন স্টুডেন্ট তুলনামূলকভাবে তার চেয়ে কম রেজাল্ট করেও এই বৃত্তিটি পেয়ে যায়। তার মূল কারণ হচ্ছে এটাই। এখন দেখুন আবেদন করবেন কিভাবে। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপযুক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে এখানে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন A P P dot Dutch Bangla bank dot com slash D B B L scholarship এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আবেদন ফর্মটি পাওয়া যাবে এই ওয়েবসাইটটিতে। আপনাদের সুবিধার্থে আবেদনের এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। এখন সংযুক্তিগুলো কী কী লাগবে বা আবেদন করার সময় কোন কোন কাগজপত্রগুলোর প্রয়োজন হবে। প্রথমেই বলা হয়েছে আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি, এসএসসি বা সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। অর্থাৎ আবেদন করার সময় এগুলো দিতে হবে। এখন দেখুন এখানে আপনারা একটা প্রশ্ন অবশ্যই করবেন যে হচ্ছে গতকালেই তো পাশ করলাম বা গতকালেই তো রেজাল্ট বের হলো, আজকে আমরা পরীক্ষার নম্বরপত্র কোথায় পাবো, অর্থাৎ মার্কশিট কোথায় পাবো? আসলে হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, বোর্ড থেকে কিন্তু এত তাড়াতাড়ি নম্বরপত্র বা মার্কশিট দেওয়া হবে না। সেক্ষেত্রে আপনারা অনলাইন থেকে যে মার্কশিটটা পাবেন, অনলাইনে কিন্তু গতকাল থেকেই মার্কশিট সহ রেজাল্ট পাওয়া যাচ্ছে। তো আপনারা এখানে ওই মার্কশিটটি বা নম্বরপত্রটি অনলাইন থেকে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে প্রিন্ট করার পর এই মার্কশিটটি প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে সত্যায়িত করে নেবেন এবং প্রশংসাপত্রের স্ক্যান কপি। প্রশংসাপত্র তো সবসময় স্কুল থেকে তোলা যায়, যে কোনো সময় তুলতে পারবেন। এই প্রশংসাপত্রটি স্কুল থেকে তুলে আবেদন করার সময় তো স্ক্যান কপিটা দেবেন এবং মূল যে কপিটা থাকবে এটা কিন্তু রেখে দেবেন। রেখে দিলে পরবর্তীতে এইচএসসিতে ভর্তির সময় কিন্তু এটা কাজে লাগবে। আশা করি এইটুকু বিষয় ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে সরাসরি ফেসবুকে মেসেজ করবেন। ইনশাল্লাহ আপনার সমস্যাটি সমাধানের চেষ্টা করব আমরা। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ। এখানে বলা হয়েছে আবেদন শুরুর তারিখ, অর্থাৎ আবেদন শুরু হবে চোদ্দই মে দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামীকাল থেকে ডাচ বাংলা ব্যাংকের এই উপবৃত্তিতে আবেদন করা যাবে এবং আবেদন আবেদন শেষ হবে আট জুন দু হাজার চব্বিশ।
অর্থাৎ পাঁচ ছয় দিন কম, প্রায় এক মাস সময় পাবেন। তবে আপনারা খুব দ্রুত আবেদন করে ফেলবেন, এতে আপনার জন্যই ভালো। আবেদন করলেই কিন্তু আপনার কাজ শেষ না। এখানে বলা হয়েছে ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ বারোই জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ আট জুনে আবেদন শেষ হবে এবং এবং প্রাথমিকভাবে বাছাইকৃতদের তালিকা প্রকাশ করবে ডাচ বাংলা ব্যাংক বারোই জুন। এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকা প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ তেরোই জুন দু হাজার চব্বিশ থেকে নয় জুলাই দু হাজার চব্বিশ। তাহলে এটা বোঝা গেল যে বারোই জুন তালিকা প্রকাশ করার পর তালিকাতে যারা থাকবেন তারা ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইট থেকে primary selection letter selection letter এবং প্রয়োজনীয় ওই কাগজপত্রগুলো আবার ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায়, মোবাইল ব্যাংকিং শাখা হলেও হবে, যেটা এখন প্রতিটি গ্রামে প্রায় অ্যাভেলেবল ডাচ বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিং শাখা, সেখানে কিন্তু আবারও প্রাইমারি সিলেকশন লেটার সহ ওই কাগজপত্রগুলো জমা দিতে হবে। এখানে কিন্তু কাগজপত্র ঠিকভাবে জমা না দিতে পারলে প্রাথমিকভাবে সিলেকশন হয়েও বাতিল হবেন, তাই অবশ্যই কেয়ারফুলি এই কাজগুলো করতে হবে। আসলে আরেকটা বিষয় আমি বলতে ভুলে গেছি, দুঃখিত, যে হচ্ছে এখানে ন্যূনতম জিপিএ কত পেতে হবে, কত পেলে এখানে আবেদন করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম সিজিপিএ চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা স্তর এসএসসি বা সমমান। এখানে বলা হয়েছে যারা সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আবেদন করবেন তাদের ক্ষেত্রে চতুর্থ বিষয় ছাড়া ফাইভ পয়েন্ট পেতে হবে এবং যারা জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল প্রতিষ্ঠান থেকে আবেদন করবেন তাদের ক্ষেত্রেও চতুর্থ বিষয় ব্যতীত ফাইভ পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ মোটামুটি খুব ভালো রেজাল্ট থাকতেই হবে। এরপর গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য চতুর্থ বিষয় ব্যতীত সর্বনিম্ন ফোর পয়েন্ট এইট থ্রি থাকতেই হবে। তো আশা করছি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনদের শেয়ার করবেন। আর শিক্ষা বিষয়ক নিয়মিত আপডেট তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।